আসসালামু আলাইকুম। ফায়ারম্যান এবং সিকিউরিটি গার্ড পদে ইতিমধ্যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নিব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন তানভীর বসুন্ধরা গ্রুপ এবিজি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এক নম্বর পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি পাস করছেন সকলে আবেদন করতে পারবেন। তবে আপনাদের উচ্চতা থাকতে হবে পাসপোর্ট আট ইঞ্চি এবং বয়স থাকতে হবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। এরপর দুই নম্বর পদের নাম হচ্ছে ফায়ারম্যান। এখানেও পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং উচ্চতা থাকতে হবে পাসপোর্ট আট ইঞ্চি, পাশাপাশি বয়স থাকতে হবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো বলা হচ্ছে আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস দেওয়া হবে। উৎসব বোনাসটি হবে মূলত মূল বেতনের সমান। এছাড়া বলা হচ্ছে কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করানো হবে। প্রশিক্ষণকালীন কিন্তু আপনাদের ভাতা দেওয়া হবে। এছাড়া বলা হচ্ছে মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা রয়েছে। তো আপনাদেরকে কিন্তু এই চাকরি করতে হলে অবশ্যই শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। পাশাপাশি বসুন্ধরা গ্রুপের এবিজি এর যে কোনো অঙ্গ প্রতিষ্ঠানে কাজ করতে সমর্থ থাকতে হবে। তো আপনাদেরকে কিন্তু ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। তো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র দিবেন সেগুলো হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও মোবাইল নম্বর উল্লেখ সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা ও যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদের ফটোকপি। এছাড়া বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, চারিত্রিক ও নাগরিকত্ব সনদ অর্থাৎ চেয়ারম্যান সনদের ফটোকপি। তো আপনারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন। তো সকল কাগজপত্র এবং আবেদনপত্র আপনারা ডাকযোগে পাঠাবেন। অবশ্যই খামের উপর কিন্তু পদের নাম উল্লেখ করতে হবে। তো ডাকযোগে আবেদনপত্র পাঠানোর ঠিকানাটি হচ্ছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Bashundhara oil and gas company limited, B O G C L, Hazaribagh, Ainta, Pangaon, port road, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো এগারো। তো এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। তো আবেদনপত্র পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। বলা হচ্ছে বাছাইকৃত প্রার্থীদের লিখিত, মৌখিক ও মেডিকেল পরীক্ষার জন্য পরবর্তীতে ডাকা হবে, অর্থাৎ আপনাদেরকে শর্টলিস্ট করে তারপর হচ্ছে লিখিত পরীক্ষার জন্য ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।